হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করব ডিম খিচুড়ি। সো এই ডিম খিচুড়ি তৈরি করার জন্য প্রথমে আমি একটা প্যানে মুগ ডাল নিয়ে নিলাম দুই কাপের মতো। ডালগুলোকে ভালো করে ভেজে নিলাম। দেন একটা বাটিতে নিয়ে নিলাম চাল। চালটা আমি ইউজ করেছি এখানে চিনি গুঁড়া চাল। আপনারা চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও ভালো পাবেন। তারপর এখানে আমি অ্যাড করে দিলাম মসুর ডাল, তার সাথে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মুগ ডালগুলো। মুগ ডালগুলো এইভাবে ভেজে দিবেন, তাহলে ফ্লেভারটা খুবই ভালো পাবেন। আর ভেজে না দিলে ফ্লেভারটা ভালো একটা পাওয়া যায় না। এখানে আমি ইউজ করেছি চাল আর ডালগুলোর পরিমাণ ওয়ান is to one, মানে প্রায় হাফ হাফ পরিমাণের। তো এই চাল আর ডালগুলোকে আমি এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় ওয়ান আওয়ারের মতো। ভিজিয়ে রাখলে কি হবে, খিচুড়িটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং খুব পারফেক্ট একটা লুক আসবে। তারপর আমি দুটো সিদ্ধ ডিম এবং কিছু কেটে রাখা আলুতে লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপর আমি তৈরি করে নেব একটি মশলা। এই মশলাটা তৈরি করার জন্য আমি একটি বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তার সাথে অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া। মানে এখানে আমি সকল ধরনের গুঁড়া মশলাগুলোকেই একসাথে অ্যাড করে দিচ্ছি। তারপর এটাতে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া টু স্পুনের মতো। তারপর অ্যাড করে দিব ওয়ান স্পুন জিরার গুঁড়া এবং কিছুটা গরম মশলা। গরম মশলাটা অ্যাড করবেন অবশ্যই, তাহলে ফ্লেভারটা খুব ভালো পাবেন। এবং এতে আমি আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর একটু মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। দেন এতে একটু দিয়ে দিব পানি। পানি দিয়ে ভালো করে গুলিয়ে রেখে দিব। ট্রাস্ট মি, এই মশলাগুলোকে যদি আপনারা এইভাবে গুলিয়ে রাখেন এবং পরে ইউজ করেন রান্নাতে, তাহলে একদমই বাটা মশলার টেস্ট পাবেন। আর এই যে এখানে আমার সকল ইনগ্রিডিয়েন্টসগুলো আমি আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। তো খিচুড়ি রান্নার জন্য প্রথমেই আমি একটি প্যান বসিয়ে দিলাম। প্রথমে এটাকে ভালো করে হিট করে নিলাম। দেন এটাতে অ্যাড করে দিচ্ছি অয়েল। এখানে আমি রান্নার রেগুলার অয়েলটাই ইউজ করেছি। এখন এই গরম তেলে দিয়ে দিলাম ডিম এবং আলুগুলো। ডিম এবং আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
ভালো করে এপিট উপিট ভেজে নিয়ে একটা ব্রাউন ব্রাউন কালার যখন চলে আসবে তখন আমি আলু এবং ডিমগুলোকে নামিয়ে রাখবো। তারপর একই তেলে কিছুটা আরও তেল অ্যাড করে দিচ্ছি। তারপর এই গরম তেলে আমি অ্যাড করে দিচ্ছি ফোড়নগুলো, অর্থাৎ সকল ধরনের মশলা। এখানে পাঁচ ফোড়ন আছে, তার সাথে আছে এলাচ, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ, লং। মশলাগুলোকে ভালো মতো ভেজে তার সাথে অ্যাড করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং মরিচ। ভালো মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন একটু বাদামি রং হয়ে আসবে তার সাথে আমি অ্যাড করে দিব বাটা মশলা। এখানে আমি আদা, পেঁয়াজ, রসুন আগে থেকেই পেস্ট করে রেখে দিয়েছি। আবারও ভালো করে ভেজে নিচ্ছি যাতে মশলার কাঁচা স্মেলটা না থাকে। তারপর ভাজা হয়ে গেলে তাতে আমি অ্যাড করে দিচ্ছি আমার বানিয়ে রাখা মশলাটা। তো এই মশলাগুলোকে ভালো মতো কষিয়ে তাতে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু এবং ডিম। কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি যাতে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার পাঁচ মিনিট পর আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি, কারণ নাড়াচাড়ার জন্য ডিমগুলো ফেটে যেতে পারে। ডিমগুলোকে তুলে নিয়ে আলু এবং মশলাটাতে আমি অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে রাখা চাল এবং ডালগুলোকে। চাল ডালগুলোকে আগে থেকেই ধুয়ে একদম শুকনো করে রেখে দিয়েছি। এবার মশলাগুলোকে খুব ভালো মতো চাল ডালে মিক্সড করে দিচ্ছি। অনেকক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে একদম শুকনো শুকনো দেখায়। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি একদম ফুটন্ত গরম পানি। এখানে পানির পরিমাণ হবে চাল এবং ডালের প্রায় দ্বিগুণ। তারপর আমি নেড়ে চেড়ে সবগুলো ইনগ্রেডিয়েন্টস একদম ভালো মতো মিশিয়ে দিচ্ছি। তুলে রাখা ডিম দুটো এতে অ্যাড করে দিব আবার। এখন চুলাটাকে একদম হাই হিটে রেখে আমি খিচুড়িটাকে ঢেকে দিচ্ছি। প্রায় বিশ মিনিটের মধ্যে খিচুড়িটাই একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন উপর থেকে কিছু বেরেস্তা অ্যাড করে পরিবেশন করে নিতে পারেন।